Audio Jungle.
আমরা বরণ করে নেব প্রদীপ পাত্র স্যারকে মঞ্চে কাউন্সিলর বিমান দাস মহাশয়কে স্বাগত জানাচ্ছি। সহযোগী একজন মানুষ ছাত্র যুব থেকে আজকে যেভাবে আহা কি আনন্দ আকাশে বাতাসে, একটা অসাধারণ মুহূর্ত, একটা উচ্ছ্বসিত করতালি হোক সকলে মিলে একসঙ্গে। আজকের দিনে দাঁড়িয়ে তথা দেশ নিয়ে যুব সমাজকে একত্রিত করে ওনার কর্মযোগ্য এগিয়ে নিয়ে চলেছেন। এই মুহূর্তে আমরা বরণ করে নেব,
ব্যারাকপুর এক নম্বর ব্লকের সহ সভাপতি মাননীয় শ্রী নগেন পাল মহাশয় আমাদের মধ্যে উপস্থিত হয়েছেন। ব্যারাকপুর।
বরণ করবেন ডক্টর প্রণবেশ গাঙ্গুলি মহাশয়। আমাদের ডাক্তারবাবুদের বুঝতেই পারছি আমরা খুবই এমন একটা এমার্জেন্সি রেসপন্সিবিলিটি যে ডাক্তারবাবুরা চাইলেও বেশি সময় এই মঞ্চে এবং অনুষ্ঠানে থাকতে পারছেন না। ডক্টর রতনু ঘোষ স্যার, আমাদের চেয়ারম্যান স্যার কিন্তু নেপথ্য থেকে সমস্ত দায়িত্ব সামলাচ্ছেন। এই মুহূর্তে একটু উচ্ছ্বসিত করতালি হোক সকলে মিলে একসঙ্গে। সুমিতা ব্যানার্জি ম্যাম বরণ করে নিলেন আমাদের উদ্বোধক আশীর্বাদক প্রণম্য মন্ত্রী চন্দ্রিমা ভট্টাচার্য মহাশয়কে। এই মুহূর্তে আমি আমাদের রেসপেক্টেড ডক্টর অঙ্কিতা দত্ত ম্যামকে বলবো একটু উচ্ছ্বসিত করতালি হোক। জয় জগন্নাথের স্বামী নয়ন পথগামী একসঙ্গে। দিদি এই ফ্রেমটা দেখলে আপনার খুব ভালো লাগবে, এখানে জগন্নাথ দেব, ওখানে মাদার টেরেসা, ওইদিকে চলে যান আপনি। একটা অসাধারণ মুহূর্ত, একটু উচ্ছ্বসিত করতালি হোক। মাননীয় মুখ্যমন্ত্রীর ভাবনাকে আমরা বারংবার বাস্তবায়িত করে তুলেছি প্রত্যেকটা মুহূর্তে। ধর্ম যার যার উৎসব বরণ করে নিচ্ছি। আগে একটু উচ্ছ্বসিত করতালি হোক ভাটপাড়া পৌরসভার চেয়ারম্যান। আমরা বিশ্বাস করি একতাই শক্তি। দিদি মঞ্চে রয়েছেন আশীর্বাদের ভূমিকায়।
সবাই একটু হাততালি দেবেন করজোড়ে।
হ্যাঁ একদম হাত তুলে হাততালি হোক সকলে মিলে। হাততালি দিলে কিন্তু হার্ট ভালো থাকে, আর গান শুনলেও হৃদয় ভালো থাকে, হার্ট ভালো থাকে। তো আজ কিন্তু এই মহেন্দ্র ক্ষণে আরো একবার প্রত্যেককে শুভেচ্ছা, অভিনন্দন, ভালোবাসা জানিয়ে আমি রেসপেক্টেড চেয়ারম্যান স্বপন ব্যানার্জি মহাশয়ের জন্য একটু করতালি চেয়ে নেবো, যিনি ভেবেছিলেন একটা ছোট্ট পদক্ষেপ গ্রহণ করেছিলেন, আজ গ্যালাক্সি হসপিটাল কিন্তু অনেক দূর ব্যাপ্তি গ্রহণ করেছেন আপনাদের সকলের সহযোগিতায়।
ঐকান্তিক প্রচেষ্টায় যেই দুটি মানুষের অবদান না স্বীকার করলেই নয়, কারণ জগদ্দল বিধানসভার জনপ্রিয় বিধায়ক, সবার কাছের মানুষ সোমনাথ শ্যাম মহাশয় এবং আরেকজন কাউগাছিয়া গ্রাম পঞ্চায়েতের প্রধান সমীর চক্রবর্তী মহাশয়। তাই আমি
সত্তরের দশকের এই হাসপাতাল দীর্ঘদিন বন্ধ থাকার পরে আজকে এখানকার মাননীয় বিধায়ক সোমনাথ শ্যাম তার বিশেষ উদ্যোগ এবং তার সাথে এখানকার যে পঞ্চায়েত সমিতি, পঞ্চায়েত আছে, তারা সবাই মিলে একসাথে একটা রূপরেখা তৈরি করে গ্যালাক্সি হসপিটালের সঙ্গে সংযুক্ত হয়ে এটা পিপিপি মোডে এটা খোলা হয়েছে এবং এখানে প্রচুর মানুষের এই পরিষেবা পৌঁছে দেওয়ার সুযোগ এরা তৈরি করে দেবে। হ্যাঁ, স্বাস্থ্যসাথীর জন্য এরা অ্যাপ্লাই করেছে, আর মনে হয় যে স্বাস্থ্যসাথী পেতে কোনো অসুবিধে হবে না।
Audio Jungle.